প্রত্যেক পদে ভূমিরাকাশং ফলদ্রব্যে ইদানিং অর্ঘণং এতে গন্ধ পুষ্পে।
করে না না এরকম যদি ঝগড়া।
পরে লাইফে ছাড়িস তুই আবার খাস।
Welcome to my channel corporate lifestyle.
Welcome to my welcome to my channel Corporate Lifestyle. Corporate Lifestyle.
আজকে আর আমাকে ইন্ট্রোটা দিতে হয়নি, আমার পরিবর্তে দুজনে আজকে দিয়ে দিয়েছে। আমাদের সাথে তো মিনি ব্লগে আমার কার্তিক পুজোর ভিডিওগুলো শেয়ার করেইছিলাম, তো আজকে নিয়ে চলে এসেছি বড় ব্লগটা। সারাদিন কি করেছি না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু, আর ভালো লাগলে সেটা জানিও, আর তোমরা কার্তিক পুজোতে কিভাবে কাটিয়েছো সেটা কিন্তু অতি অবশ্যই জানিও। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি সকাল সকাল উঠেই আগেই আলপনাটা দিয়ে দিয়েছি, কারণ সেই দায়িত্বটা আমারই থাকে। আর এখানে মামি দিদিভাই এসে গেছিলো, একদম সকালেই চলে এসেছিলো, কারণ আজকে রান্নাটা পুরো ঘরোয়াই হবে, কোনো রকম অর্ডার দেওয়া হয়নি। কারণ লাস্ট ইয়ার অর্ডার দিয়েই করা হয়েছিল, কিন্তু এবারে একটু লোক সংখ্যার পরিমাণ যেহেতু একটু কম, তো সেই জন্য আমরা সবাই মিলেই বাড়িতেই করেছি। সরি, আমরা বলতে এখানে আমাকে ধরা যায় না, কারণ আমি সেরকম কোনো কিছুই কাজ করিনি। আমি বাদে এখানে যারা যারা আছে তারা কিছু না কিছু কাজ করেছে, কারণ আমি ওই আলপনা দিয়ে নিজে রেডি হতে হতে, ভিডিও করতে করতে, এই সব মানে এই সমস্ত করতে করতে আমার সময় কেটে যায়। মা এখানে খুব সুন্দর করে ছোট ছোট মালা বানাচ্ছিল, মানে বড় মালাগুলো দিলে তো ঢাকা পড়ে যায়, বে হয় না, যেহেতু ছোটো সিংহাসন, ঠাকুরগুলোও ছোটো, তো সেই জন্য মা ওগুলো মালাগুলোকে না ছোটো করছিল। আর আমি ভাবলাম একটু গেটেও আলপনা দিয়ে দিই, তার সাথে একটু চন্দনটাও বেটে নিলাম, কারণ পুজোতে তো লাগবে। আর পুজো বলতে না মানে সবাই একসাথে আসলে বেশ এটা বেশ একটা হই হই মজা লাগে। আমাদের এখানে দিদিভাইয়ের হাতের আলুর দমও প্রায় রেডি হয়ে গেছে। আর একটু আমি আদর করে দিলাম, কারণ সকাল দিয়ে অনেক পরিশ্রম করছে, আর আমি তো এদিক ওদিক করে লাফালাফি করেই বেড়াচ্ছিলাম, কি আর বলবো নিজেকে। বাট আমি এবার একটা গুরুত্বপূর্ণ কাজ করেছি, জীবনের শ্রেষ্ঠ কাজ, মানে আমি নারকেল কুড়িয়েছি। এটাই আমার ফার্স্ট টাইম। আর আমি ভাবছিলাম যে আমি করতে পারবো কি না, কিন্তু আমি হ্যাঁ আধ ঘন্টা ওপর লেগেছে, কিন্তু আমি একটা পুরো গোটা নারকেল কুড়িয়েছি। এই আমার সেরা কাজ এই বছরের। যাই হোক, একটু মজা করলাম। আর এখানে আমি রেডি হয়ে গেছি। শাড়িটা নতুন ছিল, মা বাবা যেটা পুজোতে দিয়েছিল সেটাই আজকে পরেছি। আর প্লিজ আমার মেকআপ নিয়ে কিছু কমেন্ট করবেন না, কারণ আমি এইভাবে মানে তাড়াহুড়ো মেকআপ, কোনো রকমে ফাউন্ডেশনটা দিয়ে হাত দিয়ে একটুখানি ঘষে নিলাম, কারণ আমি মেকআপ করতে পারি না, এর আগেও বলেছি। আর যখন মানে ঠাকুরমশাই আসার টাইম হয়ে গেছে শুনে আমি আর রেডি হওয়ার জন্য এক্সট্রা টাইম দিইনি। বাবা এখানে কার্তিককে সুন্দর করে ময়ূরের পালক দিয়ে সাজাচ্ছে। আর বাবা কিন্তু সাজানো গোছানোর দিক থেকে না একদম নাম্বার ওয়ান, খুব দারুণ সাজায়। আমাদের লক্ষ্মী পুজোর ভিডিওতে তো আপনারা দেখেইছিলেন কীরকম ঠাকুরমশাই ঝুলিয়ে দিয়েছিল। তো এইবার বাবা কোনো রিস্ক নেয়নি, একদম অন্য ঠাকুরমশাইকে ডেকেছিলেন। আর সত্যি কথা বলতে উনি একদম টাইমের আগে চলে এসছে, মানে পাঁচটায় টাইম ছিল, উনি চারটের সময় চলে এসছে। তখনও প্রায় আমাদের কিছু রেডি হয়নি, বাট উনি আসার পর বলেছে তাড়াহুড়ো করার দরকার নেই, আমি হাতে হাতে সব করে দেবো। আর কিছুক্ষণ আগেই মা চলে এসছে। এবার মা একাই এসছে, কারণ বাবার কাজ পড়ে গেছে, কারণ কার্তিক পুজো ছিল সোমবার পড়েছিল, তো সেই জন্য বাবা ছুটি নিতে পারেনি। আর বাবা তো এই ভিডিওর মাধ্যমে পুরো আমাদের কি করেছি না করেছি সেটা দেখতেই পারবে। তো বাবা খুব ওয়েট করেছিল এই ভিডিওটার জন্য। তোমরা তো এতক্ষণ অভিকে দেখতে পাওনি, তার কারণ হচ্ছে অভি অফিস গেছিলো, সকালে কিছু কাজ করে বলেছিল যে আমি চারটে সাড়ে চারটের মধ্যে চলে আসবো। তো ঠাকুরমশাই আসার সময় আমি ফোন করে দিয়েছিলাম যে চলে এসছে, তুমি একটু তাড়াতাড়ি চলে আসো। ও একদম ওর একদম বলেছে যেরকম টাইমে ওই চারটে পঞ্চাশ নাগাদ চলে এসছে। এখানে ঠাকুরমশাই নিজেই সমস্ত তোড়জোড় শুরু করে ফেলেছেন। খুবই ভালো পুজো করেছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ওদের চেষ্টাতে মা শাঁখও বাজাতে পারছে না গো।
জলের গ্লাস আমাদের
নারায়ণের তো জলের গ্লাস তো মানি গ্লাস তো আমার বার করা নেই দাদা,
হুম ছোট হলেই হবে,
হবে না,
ছোটই কিন্তু জলের গ্লাসই বার করা নেই।
কি রে, মা শাঁখ বাজাতে পারছে না,
বা স্টিলের ফিলের বা কাচের কিছু আছে নতুন?
হ্যাঁ বুঝেছি, কিছু কাছে
তাও প্রচেষ্টা চলছে মায়ের।
নতুন নেই যখন, তা কি করবো এখন সামনে, তাই বলছি।
দাঁড়ান, নতুন কিছু বাবা
হচ্ছে না কেন গো?
মোমটা ধরিয়ে নেবো আগে,
মা ছাড়া পারবে না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওটা হালকা করে, জোরে না,
পেরেছে অবশেষে,
একদম হালকা শঙ্খ। নোংরার প্যাকেটটা কোথায় গেল?
এ সুন্দর করে বাজিয়েছে।
আচ্ছা হাত থাকলেও
আপাতত মায়ের শঙ্খ বাজানো একদম সার্থক হয়েছে, পেরেছে। আর এখানে অভি রেডি হচ্ছিল, ওই একটুখানি মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। আর এই যে এই ফটো ফ্রেমটা জাস্ট কয়েক মাস আগেই ও বাঁধিয়ে এনেছে, তো ওই জন্য একটু আপনাদেরকেও দেখিয়ে দিলাম, কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন।
ওম নমঃ কার্তিকেয় নমো নমঃ। ওম নমঃ মহাকার্তিকেয় নমো নমঃ। ওম নমঃ কার্তিকেয় নমো নমঃ।
ও মা, এটা রংটা মোছো তো।
দেবতায় নমো নমঃ। ওম নমঃ সর্বেভ্যো দেবেভ্যো নমো নমঃ। ওম স্বস্তি এব চ। ওম স্বস্তি এব।
ওটা কি ফুল? এটা কে আনলো?
না ঠিক আছে, দাদা এনেছে, মালাও এনেছে, নারায়ণ ঠাকুরও দিয়ে দিয়েছে।
আমি তো আনলাম।
তোমার প্যাকেটটা।
ক্যামেরাম্যান আমাদের।
ক্যামেরা করছে দেখো।
শরীর খারাপ লাগছে গো?
সুপুষ্পে ওং নমঃ স্বাহা। ওং স্বস্তি বনাস্তাক্ষ দানভ্য নমঃ শান্তি নমঃ স্বাহা।
অকেজো করছিস কেন শরীরটাকে?
ওং স্বস্তি বনাস্তাক্ষ পরম পরম
ব্যায়াম ট্যায়াম না করে।
আমি সরিয়ে গেলাম, পায়ে লাগবে।
দেব আরাধ্য দেবতা কার্তিকে নমঃ স্বাহা।
পা ঢুকিয়ে দিয়েছে পেছনে।
ওং স্বস্তি বনাস্তাক্ষ নমঃ। ওং গুরুভ্য দেবতায় নমঃ স্বাহা। ওং শান্তি ওং এতে গন্ধ পুষ্পে ইদানিং অর্ঘণং, এতে গন্ধ পুষ্পে ইদানিং অর্ঘ নমঃ। এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে। ভাত তো খানা।
না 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 দাদা দেবো না।
হ্যাঁ।
বসো। শুধু শঙ্খটা বাজালাম বলে দাঁড়াচ্ছি, বসে শঙ্খ বাজাচ্ছি।
ক্যামেরাম্যান ডাকছে
ওং নমঃ শ্রী বিষ্ণু, ওং নমঃ শ্রী বিষ্ণু, ওং নমঃ শ্রী বিষ্ণু।
জ্বালাও তো নামা।
মুখে ধরে দিয়ে ফেলে দাও, দিয়ে হাতটা ধুয়ে নাও, হাতটা এঁটো হয়ে গেছে, যে জল আছে ঘটিতে। ওং নমঃ শ্রী বিষ্ণু, ওং নমঃ শ্রী বিষ্ণু, ওং নমঃ শ্রী বিষ্ণু। মুখে ঠেকাও, মুখে ঠেকাও। ওং ওং নমঃ শ্রী বিষ্ণু, ওং নমঃ শ্রী বিষ্ণু। ফেলে দাও, হাতটা ধুয়ে নাও। দুজন দুজন।
ধুনোটা কই?
হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমনকেও নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি, এসো শ্রী শ্রী কার্তিকেয় নমো নমঃ।
আমি এখন তো করতে পারি না, শুধু ঠাকুরমশাইয়ের জন্য।
আমাকে একটু আগে জানাবেন, হ্যাঁ, কোন দিনটা করবেন।
হ্যাঁ ঠিক আছে।
নারায়ণ পুজো করবো। হ্যাঁ।
তো ওনার পুজো আমাদের এতটাই ভালো লেগেছে, মানে এতটাই স্যাটিসফাইড হয়েছি আমরা পুজোটা করিয়ে। তো বাবা ওনাকে নারায়ণ পুজো করবে বলে আগে থেকে আগাম বলে রাখলো। আমাদের সাধারণত পুজোতে এর মানে যখনই পুজো হয় একজন বাঁধা ধরা ছিলেন, তো লাস্ট টাইম লক্ষ্মী পুজোতে ওরকম একটা ঘটনা ঘটেছিল, কারণ উনি একজনকে ঠিক করে দিয়েছিলেন আর তিনি আসেননি, আর ফোনটাও লাস্ট মুহূর্তে রিসিভ করেননি। তো সেই জন্য বাবা একটা অভিমানে তাকেও মানে পুজো করার জন্য বলেনি। কিন্তু ইনি নো ডাউট খুব ভালো পুজো করেছেন। আগের যিনি আসেন তিনিও ভালো করতেন, বাট ইনিও ঠিক আছে। মা সাথে সাথে একটু সবার জন্য চা করলো, কারণ সেই সকাল থেকে মানে আমরা না খেয়ে আছি। মা বাবা খেয়েছে টুকিটাকি, কিন্তু আমি আর অভি এবছর উপোস করেছিলাম। তার জন্য আগে মা বললো যে সবাই মিলে একটু চা খাই। তখন মামি দিদিভাইরা আসেনি, কারণ ওরা সব মানে তিনটে সাড়ে তিনটের সময় রান্না কমপ্লিট করে গেছে।
এগুলো বলবে নাকি আবার ভিডিও করবে? এই বলেই কুল পাচ্ছে না। এ পাকা এবার দেখ তোকে কি
কি পাকাবো?
মাসকলাই পুজোতে দিয়েছো কি
শাস্তি দিই আমি।
ওটা পাকাতে বেশিক্ষণ টাইম লাগবে না।
মাসকলাই?
কে বলেছে দিইনি?
আর এদিকে কিছু একটা হাসি মজা হচ্ছিল, তার জন্য মা বলছিল আয় যে নাড়ুগুলো পাকা। আর এদিকে মা আবার আজকে একটুখানি ভিডিওতে আসতে কেন জানি না লজ্জা পাচ্ছে, মানে কেমন একটা হাসি দেখো মুখে।
না, মামাদের নামে জ্বালিয়ে দিলাম ভাগনা, ভালো রেখো।
হ্যাঁ, মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে।
হুম, সুব্রত নামে দিলে?
হ্যাঁ,
আমাকে তো ভাগনাকে দেয়,
তুমি কার্তিক ঠাকুরটা কি দুর্গা পুজো কালী পুজো ভাবছো? কার্তিক ঠাকুরকে তুমি দুর্গা পুজো কালী পুজো ভাবছো?
কি করলে দেখাও, এটা স্ট্যাটাসে দিলে দেখাও।
এটা ভাগনা তো, এটা ছোট তো সবাই।
আমি এটা দেখানোর পর আমি ইয়ে করি,
বাবু পূজা
আমারটা দেখা, আমারটা দেখা।
ওই আমি খাবো আমি খাবো। এই একটুখানি চকলেট ফকলেট এনে দাও কার্তিকের জন্য। এই বাবা,
এ রাম, একটা চকলেট লজেন্স কিচ্ছু দেওয়া
কথা কারোর
এই তো এনে দিচ্ছি।
হয়নি। খেলনাটাও বাবা এনে দিল, কিন্তু এইগুলো আনলো না।
কি খেলনা এনেছে?
আমাকে না বললে আমি কি করে আনবো?
বয়ে চুষি কাঠি নাকি খেলনা?
একদম মনে নেই মনা, তুমি তো তুমি তো বুঝবে বলো, এগুলো দাদু হবে কে জানে, ওই জন্যই তুমি দাদু হচ্ছে না।
ও তখন ঠিক দেখবে মুখে বুলি ফুটে না।
তোমার একটা দুইটা ছবি পাঠাতে হবে আমাকে।
সব নাড়ু খাওয়া কম্পিটিশন হচ্ছে। নাড়ু
টাইট হয়ে গেল গো একটু দিক।
যেমনি গুড় এনেছে তেমনি নাড়ু এনেছে, নারকল এনেছে।
তেমনি
এদিকে।
আরে একলা বাবারে,
শাড়ি পরনি কেন? এই বাবা কম্বল নিয়ে এসছে নিনি, এই দেখো।
না রে, আমার শীত করছিল।
না না, বাইরে কি ঠান্ডা।
এই এই আমাদের জন্য নাকি এটা?
খাওয়াতে বলেছি না, ওর খাওয়ার জন্য।
তাহলে ও তা দিয়ে দাও। কি এনেছো মিষ্টিটা দেখো।
তোকে দিতে বলছে, খাওয়াতে বলছে।
ও তো ঠাকুর ওখানে রেখে দাও,
তোকে দিতে, ওকে একা খেতে পারে? খোল, খুলে দে ওখানটা।
খুলে দেবো মা, খুলে দাও তো।
আরে
অ্যাকচুয়ালি আমি খেয়ে নিয়েছিলাম, তো তার জন্য মনে হচ্ছিলো যে আমি আবার এঁঠো কাপড়ে দেবো, তো সেই জন্য মা বললো কিছু হবে না, দিয়ে দে। আর এখানে এই যে আশা আন্টি আমাদের ফ্ল্যাটেই থাকেন, তো উনি চলে এসছে আমাদের আজকের যে মেনু আছে লুচি, সেই ময়দা মাখার জন্য। যেরকম হয় না পিকনিকে সবাই একটা একটা কাজের ভার নিয়ে নেয়, আমাদের পুজোটা এই বছর একদম সেম হয়েছে। খুব ভালো, মানে খুব মজা হয়েছে।
Corporate lifestyle.
এইভাবেই বলতে হয় তোকে?
Corporate lifestyle guys.
একটু আগেই নিজে লজ্জা পাচ্ছিল ভিডিওতে আসার জন্য মেয়ে, আর এখন আবার নিজেই ইন্ট্রো দিচ্ছে, দেখলেন তো। আর এখানে আমাদের আটা মাখা, সরি ময়দা মাখা কমপ্লিট। মামি এসে গেছে আর দিদিভাইও চলে এসছে। মা এখানে রেডি একদম লুচি ভাজার জন্য, কারণ পুজোটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, মা বললো আগে সবাইকে প্রসাদটা দিয়ে দিই। আমাদের সব লোকজন তো একটু রাত করেই ঢুকবে, মানে সাতটা সাড়ে সাতটা আটটা। যে দিদিভাই সাজুগুজু করে চলে এসছে। অনেক অনেক সময় কি হয় সাজুগুজু করে থাকে না, আর আমি ভিডিও করলে বলে যে শুধু বাজে বাজে ভিডিও দেয় আমার, তো সেই জন্য একটু ভালো ভিডিও দিলাম। আর ভিডিও করার সময় কিছু কথা বলে না, লজ্জা পায়। আর এখানে মা সমস্ত প্লেট রেডি করে নিচ্ছে, কারণ আমাদের ফ্ল্যাটের সবাইকে দেবো। তো আগে মাকে, মাই বললো যে চলো আগে প্রসাদটা দিয়ে দিই, তাহলে একটা মানে একটা দিকে একটুখানি হালকা হওয়া যায়। টেক it. এটা কিন্তু
আরে হ্যাঁ
ভিডিওতে এলো খাই খাই যেটা করলে।
তুমি খাও।
খেলাম তো মুড়ি। আমি তো তাও কিছু খেয়েছিলাম, ও তো একদমই খায়নি, শুধু আলুর দম খেয়েছিল। তো সেই জন্য আগে ভাগে ওকে দিয়ে দিলাম লুচি তরকারি সমস্ত সাজিয়ে গুছিয়ে। আমি আর মা যাচ্ছিলাম ওপরে সবার ঘরে প্রসাদ দিতে, আর একসাথে চারটের বেশি নেওয়া যাবে না, ট্রেটা ছিল বলে দুটো এখানে নিয়েছি আর দুটো মায়ের হাতে। আর মিষ্টি, আলুর দম, পায়েস যা যা হয়েছিল অল্প অল্প করে প্রসাদ ওপরে সবাইকে আমরা দিই, কারণ মায়ের সাথে সবার একটা ভালো সম্পর্ক, আর এক জায়গায় থাকতে হলে সবার সাথে একটা ভালো সম্পর্ক রাখতে হয়।
না ঝগড়া কোথায় করবে? ভালো কথা ও এটাকে ঝগড়া বলে?
ঝগড়া করছে, বলছে ওইদিকে গণেশ পুজো, ওদিকে গণেশ পুজো, এদিকে কার্তিক
তাহলে ঝগড়াটা কি জিনিস তাহলে বলছে? এইটাকে যদি ঝগড়া বলে, না না এইরকম যদি ঝগড়া বলে তাহলে ঝগড়াটা কি জিনিস?
বলছে, ওইদিকে গণেশ পুজো, এদিকে কার্তিক পুজো, রোজ করবো, রোজ করবো এরকম ঝগড়া, তাই তো।
তাহলে সেটা
বাবা আগে গাড়িতে তো উঠি তারপরে।
এ নাও মা, ঠিকভাবে নেবে কিন্তু পড়ে না যায়।
ঠিক আছে
কাউকে পেলে তার সঙ্গে হাত ধরে এগোতে থাকবি।
বাবা, আসছি। এই পূজা,
আসো
ও দিদি আসছি গো,
মামি বেরাচ্ছে,
ওকে বাই, টাটা। সত্যি তো দেখছি।
অন্য সময় এসে গল্প করবো, থাকবো।
যাই বাইরে অব্দি।
যাও যাও।
আমাকে তো আমাকে তো দিলে না চাটনি।
আসবো আসবো, তোমার না এসে বাচ্চাটা ঠিক হয়ে আসো।
সি হক না,
আসো তাহলে, আসো আসো বাবা, আমরা আবার গাড়ি পাবো না।
হ্যাঁ
এই পূজা আসছি,
হ্যাঁ চলো, আমিও যাচ্ছি,
সি হক করতে যাচ্ছে হক।
এই আসছি গো, সবাইকে টাটা বাই।
চলো চলো।
একটা প্যাকেটে ঠিক এইরকম টাইপের
মা নিয়েছো সবকিছু, ব্যাগ ফ্যাগ? হ্যাঁ ব্যাগটা বেশি নাড়ি গিয়েও না কিন্তু। হ্যাঁ যাও, যাবো
হ্যাঁ রবিবার তো ওরা আসবে।
রবিবার তো যাবোই তো।
তার জন্য বলেছে তোর বাড়ি। তুমি একটা কাজ করো, নামবে, নেমে ঠাকুমার জন্য একটা ফুটি কিনবে, ঠিক আছে?
আচ্ছা নে বাবা, আগে আমি যাই, আগে মূর্তিটায় বসি।
আর এটা নিয়ে নেবে, ওটা পলকা আছে, মানে ওই প্লাস্টিক গুলো। তুমি কিছু আনোনি তো এই ব্যাগ ছাড়া?
না।
ছড়ো, গাড়ি আসছে, যাও সাবধানে যাও।
আর রবিবার চলে আসবে তুমি, তোমরা চলে আসবে।
ছটার সময় ঠাকুরমশাই
আসলে ফোন করবো।
মানে উনি যেটা ঠেকাবে।
তোমরা এত তাড়াতাড়ি এলে কেন গো?
আরে আমার ছেলে আসবে তখন, আমি তো পরনির্ভরশীল।
আসো।
আমি তো পরনির্ভরশীল। সত্যি গো, এত দেরি করে আসে?
Tata, bye bye.
পরনির্ভরশীল তো আমি।
কোথায় পাপ্পুদা কোথায়? ও লজেন্স আনছো?
আমাকে দে।
এদিকে আসো, আমার জন্য কিছু নে। যাও তুমি। আবার তো মাম্মামের বাড়ি যাবে, আবার তো আবার বাড়ি যাবে।
যাই আসুক মাথা বন্ধ করে দে সেটাই। তুই ভাই কালকে কভারের লাইফে ছাড়িস, তুই এখন ছাড়।
তুই গাড়ি আনিস নি কেন?
তুমি গাড়ি আনোনি কেন? সত্যি তো।
তুই বাবা সবসময় বাড়িতে ইচ্ছা হয় না, এই যন্ত্রণা করে।
আবার কর, সবাই দেখবে। এক করছিস তো। দাঁত কই তোর? দাঁতটা কই? ফাঁক হয়ে গেছে কেন?
এসব গেম খেলা বন্ধ কর।
ও আবার দেখতে যাচ্ছে, ও আবার জানে ফ্রি ফায়ার। ভাবো কি রে, তুই কি করে জানলি?
করে দেবো।
তুই খেলি কি গো? কি বলে পাপ্পুদা? ও খেলে
না, ও কল্পনায় খেলে। কোথায় ফ্রি ফায়ার?
যখন মা থাকে না তখন
কি বাবা,
বাবা লোক দেখো ওগুলো ভালো করে, ওর মাও থাকে না পাপাও থাকে না।
ফ্রি ফায়ার ডাউনলোড ডাউনলোড আছে
তোমার? আমার ফোন থেকে খেলে ফ্রি ফায়ার।
ছোট ফোন থেকে। দাদা ভাই
কর কর। এদিকে। কি রে, আরে আস্তে আস্তে বল। আরে এইদিকে তাকিয়ে বল।
হবে না, কাঁদবি এবার।
হেই হেই
এই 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 এই
তুলেছে হেই হেই তাতে।
সরে আসো, সরে আসো।
গাড়ি গাড়ি দাঁড়াও না, রগর হবে তো এখন একটা।
রগর রগর দেখো দাঁড়ান দাদা, একটু দাঁড়াবেন?
নে নে।
হ্যাঁ একটু চলে হুনা হুনা তলে।
চালিয়েই দাঁড়াবে একটু, দাঁড়াও। কার ওটা? কার ওটা? কে ফেলে এসছে?
কি দিয়ে দিলে?
কার ওটা? কে ফেলে এসছে?
ওইগুলো ফেলে রেখে
না করতে করতে বেরিয়ে গেছে।
এই গাড়ি গাড়ি।
আপনারাও বুঝতেই পেরেছেন কি হয়েছে। আসলে ও এক ওকে একটা আমরা কবিতা বলতে বলেছিলাম, যেই কবিতাটা শেষ আর হয় না, আর লাস্টে যা হয়েছে সেটা আপনারা দেখে বুঝতেই পেরেছেন। সবাই চলে যাওয়ার পর আমি খেয়ে নিলাম। আর চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসি তাহলে, টাটা।